সকাল থেকেই মানুষের শরীরটা বেশ খারাপ, তাই আহামরি কিছু রান্না করিনি। তাও সারাদিনটা কিভাবে আমার কাটলো, কী কী করলাম, এই সব কিছু নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। শেষ পর্যন্ত দেখো কিন্তু, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে ভুলো না।
Bilambitar Golpokotha।
সবাইকে অনেক অনেক welcome. আর আমার সকাল শুরু হয়ে গেছে, আর মানুষকে করে দিয়েছিলাম রুটি আর আলু ভাজা, আর আমি খেলাম পরোটা। আর আমার পরোটা আর দুধের চা খুব ভালো লাগে। জানি এই কম্বিনেশানটা শরীরের জন্য একদম ভালো না, শরীরকে খুব আনহেলদি করে, কিন্তু ওই যে আমার লোভ, আমি এত পছন্দ করি কি আর বলবো। তারপরে চলে গিয়েছিলাম পার্লারে, আর পার্লার থেকে এসেছি এখন বাজে বারোটা চোদ্দো। আর এই যে মানুষকে ওআরএসটা একটু দিয়ে চলে আসি, ও আবার ছেলেকে আনতে যাবে অ্যাবাকাস থেকে। আর ও এতটাই দুর্বল ফিল করছে যে আমার নিজেরই কিছু ভালো লাগছে না, মানে ওকে এই রোদে বাইরে বেরোতে দিতেই ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। ও এখন ফোনে একটু কথা বলছে, দাঁড়াও ওকে দিয়ে দিই এটা, ধরো।
Okay okay, thank you thank you.
ভাবলাম রান্না বসাবো, কিন্তু ওই যে পার্লারে আবার চলে এসেছে, তো আমাকে চলে আসতে হলো। আর পার্লারের সব কাজ শেষ করতে করতে এখন একটা পেরিয়ে গেছে। আমি ঝটপট করে সবজি কেটে নিয়ে বসিয়ে দিলাম। আমি ওকে বললাম, কি গো আমি একটু মাছ দিয়ে কি সিদ্ধ ঝোলটা করে দেবো? ও বলল, না আমার মাছটাও ভালো লাগছে না। তো ওর যখন কিছু ভালোই লাগছে না তাহলে ওকে আর প্রেশার করলাম না, আমি ওর জন্য শুধু সিদ্ধ ঝোল করে দিচ্ছি, আর আমাদের জন্য একটু ডালের বড়া করে নেব, আমার জন্য আর ছেলের জন্য। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
গরমে কাজ করতে করতে ক্লান্ত, আর একটা কোল্ড ড্রিঙ্কস জীবন ঠান্ডা করে দেয়। কার কার খুব পছন্দ বলো? তাও এটা থামস আপ, যদিও আমার এভারেজে পছন্দ, খুব একটা নয়, মোটামুটি পছন্দ আর কি।
সত্যি বলতে আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, সেই সকাল থেকে পার্লারে কাজ করেই চলছি। আর এদিকে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে। এই যে ছেলে চলে এসছে, ছেলে দৌড় ঝাঁপ করছে, কি দুষ্টু। ওই যে আইসক্রিম কিনে রেখেছিলাম ওটা দেখে নিয়ে, তারপরে ও কি কিনে এনেছে আমাকে দেখানোর জন্য আমাকে বললো, মাম্মাম তুমি একটা খাও। আমি বললাম, না তুমি এখন রেখে দাও, আর আমি এখন খাবো না। ব্যাস ওই যে বিস্কুটের জার খুঁজে পাচ্ছিল না, এবার তো রেখে দিয়েছে। আর আমি এদিকে আইসক্রিম নিয়ে বসে গেছি। আইসক্রিম কি খাবো, আমার গোটা গা দিয়ে জল ঝরে ঝরে পড়ছে, এত গরম, তার উপরে ছুটে দৌড়ে রান্না করে কাজ করে ভারী ক্লান্ত। স্নান করে এসে আমি হচ্ছে এদিকে খাবারটা বাড়ছি, বর এসে আদিক্ষেতা করছে। যাই হোক, এরপরও চলে গেল, আর আমি আমার জন্য আর আমার বরের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আজকের খুব সিম্পল মেনু, আর এই দিয়েই আজকের খাওয়া দাওয়া কমপ্লিট করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু, প্লিজ প্লিজ প্লিজ।